হিন্দুত্ববাদী সংগঠনগুলো নেমেছে ভারতের, আপনাদের বামপন্থীদের বিরোধিতার ফারাকটা কোথায়?
সাম্প্রদায়িক রাজনীতিকরা যখন রাজনৈতিক দল যখন বিরোধিতা করে, ঢাকার ভাষা বললে ঘুরায় হাসবে। কারণ যা বাংলাদেশে হচ্ছে, সেকুলার ডেমোক্রেসিকে অ্যাটাক করা হচ্ছে, যেখানে যা কিছু ধর্মনিরপেক্ষ প্রতীক, যা কিছু মুক্ত চিন্তার প্রতীক, যা কিছু স্বাধীনতার প্রতীক, সেটা আক্রান্ত হচ্ছে। ধর্মনিরপেক্ষ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশকে ধ্বংস করা হচ্ছে। আমরা তার প্রতিবাদ করছি। যেহেতু ধর্মাশ্রিত রাজনীতি উন্মাদনা তৈরি করে, আর সেই উন্মাদ বিরোধীদেরকে, সে ওয়ার্কার্স পার্টি হতে পারে, সে কমিউনিস্ট পার্টি হতে পারে, সে সাংস্কৃতিক সংগঠন হতে পারে, সে আওয়ামী লীগ হতে পারে, তাদের সবাইকে আক্রান্ত হচ্ছে। এমনকি তাদের নিজেদেরও যারা জুলাইয়ের আন্দোলনে ছিল তাদেরকেও খুন হতে হচ্ছে। আমাদের দেশেও এই ধরনের সাম্প্রদায়িক রাজনীতি করে, ধর্মীয় উন্মাদনা আছে যাদের কথা বলছেন। ওখানে মুসলমান বেশি বলে বহুত্ববাদের রাজনীতি মুসলমান ভিত্তিক হচ্ছে, এখানে হিন্দু বেশি বলে এখানে বহুত্ববাদের রাজনীতি হিন্দু আশ্রিত হচ্ছে। কিন্তু সেটা শিখ হতে পারে, বৌদ্ধ হতে পারে, খ্রিস্টান হতে পারে, ইহুদি হতে পারে, ধর্মাশ্রিত রাজনীতি ধ্বংসের দিকে নিয়ে যায়। আমরা তার প্রতিবাদ করছি। আর ওরা বাংলাদেশকে দেখিয়ে আবারও সাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ রাজনীতিকে রিইনফোর্স করতে চাইছে, এটাই তফাৎ।
স্যার, দেখা গেল যখন আপনারা বারবার রাস্তায় আছেন, কিন্তু সেখানে দেখা গেল এদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী তারা কোনোভাবেই কোনো কথা বলছেন এই বিষয়ে, কি বলবেন?
কারণ বাংলাদেশে যে দীপু দাস একজন হিন্দু কিন্তু শ্রমজীবী মানুষ, রাজা উলুখাগড়া, রাজা রাজা যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়, যেখানে দাঁড়িয়ে আমরা এই সব হত্যার বিরুদ্ধে, কিন্তু যারা মুসলমান খুন হয়েছে, হিন্দু খুন হয়েছে বলে সেই হিন্দু মুসলমানের রাজনীতি করতে চায়, তারা আসলে ভবিষ্যতে দীপু দাস বাংলাদেশে খুন হোক, তার বিনিময়ে এখানে অপ্রয়োজন খুন হোক, তার রাজনীতির ভিত্তি করতে চায়। আমরা বলি আজকে উদীচী ছায়ানট আক্রান্ত হয়েছে ধর্মের নামে না প্রগতিশীলতার নামে, মর্নিং স্টার, ভোরের আলো, কেন কেন তারা হলো আক্রান্ত হলো? তারা তো এই পরিবর্তনের পক্ষে ছিল। সংবাদপত্রকে বুঝতে হবে, যারা ধর্মীয় উন্মাদনা বাড়লে, উন্মাদ হলে মানুষ কেউ ছাড় পায় না, শুধু কমিউনিস্টরা খুন হয় না, এরকম টেররিস্ট গ্রুপ, ফাসিস্ট গ্রুপ, সাম্প্রদায়িক গ্রুপ, উগ্র সাম্প্রদায়িক তারা যে কোনো ধর্মকে ব্যবহার করতে পারে যে কোনো দেশে। মোদ্দা কথা হচ্ছে পশ্চিম এশিয়ায় গত 50 বছর ধরে আমেরিকা যে রাজনীতি করেছে, আমাদের দক্ষিণ এশিয়ায় আফগানিস্তান থেকে শুরু করে আজকে বাংলাদেশ এই প্রমাণ দিচ্ছে, যেখানে দাঁড়িয়ে আমাদের ভারত সরকারের বিদেশ নীতি চূড়ান্ত বিফল হয়েছে, আর মার্কিন, সৌদি, পাকিস্তানি বিদেশ নীতি সেখানে বাংলাদেশে এখন রাজত্ব করছে। আমরা তার বিরুদ্ধে। মূল কথাটা ধরতে হয়, গোড়াটা ধরতে হয়। তোমরা শুধু ফুসকুড়ে নিয়ে আছো, আমরা বলছি যে ক্যান্সারটা হয়েছে সেই ক্যান্সারটাকে ধরো।
আমাদের বিজেপি এবং তৃণমূল আমাদের দেশে সেই রাজনীতি করছে, আমরা তার প্রতিবাদ করছি। ও দেশের ঘটনা যেমন প্রতিবাদ করছি, এ দেশের মানুষকে আমরা সচেতন হতে বলছি, কারণ একইভাবে বিপদটা আমাদের দেশেও বাড়ছে।
এই বিষয়ে বারবার অন্যান্য বিরোধী যে দলনেতারা আছে তারা রাস্তায় নামলেও প্রধানমন্ত্রীকে এই বিষয়ে কোনো চু শব্দ করতে শোনা যায়।
ভারত সরকারের বিফলতা, আমাদের বিদেশ নীতির বিফলতা, আমেরিকা, সৌদি, পাকিস্তান তাদের বিদেশ নীতি আর বাংলাদেশে কাজ করছে, তাতে এই হিংসাশ্রয়ী ধর্মাশ্রিত রাজনীতি হচ্ছে। আমাদের দেশেও বিজেপি যেহেতু ধর্মাশ্রয়ী রাজনীতি করতে চাইছে, এই জন্য তারা অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট দিতে পারছে না।